আজকের আয়োজনে তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে বিয়েবাড়ির স্বাদে chicken roast recipe. Hello everyone, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে এই চিকেন রোস্ট রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে এই সহজ রেসিপিটি খুবই ভালো লাগবে। যারা চিকেন রোস্ট তৈরি করতে পারেন না তারা আমার রেসিপিটি ফলো করলে খুব সহজে তৈরি করে নিতে পারেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি রোস্ট রান্না করার জন্য সব উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি ব্রয়লার চিকেন লেগ পিস নিয়েছি 6 পিস। আপনারা দেশি মুরগি দিয়েও এই রোস্টটা রান্না করতে পারেন বা সোনালি মুরগি দিয়ে, যার যেটাই পছন্দ। আমি এখানে চিকেন লেগ পিসগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি শুকিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য রেডি করে নেব। আমি চিকেনগুলো একটু ভেজে এই রোস্ট রান্না করব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। কালার সৌন্দর্যের জন্য আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি, কারণ আমার মরিচের গুঁড়াগুলাতে ঝাল কম ছিল। বেশি ঝাল হলে আপনারা ফুড কালার ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিলাম লেবুর রস, যাতে ব্রয়লার মুরগির বাজে স্মেলটা একটু দূর হয়ে যায়। এই তো সবগুলো চিকেন আমি মেখে নিয়েছি ভাজার জন্য। এখানে আমি রোস্টের মশলাটা আগেই তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম 200 গ্রাম টক দই। এখন আমি টক দইগুলো ফেটিয়ে নেব। এর সাথে আমি বাকি মশলাগুলোও অ্যাড করে দেব। এই তো ভালো করে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আদা পেস্ট, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট। আপনারা এগুলা বেটেও ব্যবহার করতে পারেন। মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। এর সাথে আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। এখানে আমি মরিচ ব্যবহার করব না, গুঁড়া মরিচ, ওই জন্য কাঁচামরিচ পেস্ট ব্যবহার করেছি। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট, পেঁয়াজ বেরেস্তা পেস্টও দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। ব্রয়লার মুরগির রোস্ট রান্নার ক্ষেত্রে আমি লেবুর রসটা ব্যবহার করি। এখন দিয়ে দিলাম 2 চা চামচ রোস্টের মশলা। আমি ঘরেই তৈরি করেছি রোস্টের মশলাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাজারের কেনা রোস্ট মশলা দিয়েও এই বিয়েবাড়ির স্বাদের রোস্টটা তৈরি করে নিতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে সব উপকরণ এক সাইডে রেখে দেব। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
একটু মিডিয়াম আঁচে তেলগুলা গরম করে আমি চিকেনগুলা এক এক করে সবগুলা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ছোট ফ্রাই প্যানে ভাজেন তাহলে তিনটা করে ভেজে নিতে পারবেন, বেশি রান্না করলে চিকেন। আমার ফ্রাই প্যানটা বড় ছিল, আমি ওই জন্য সবগুলা চিকেন একসাথে ভেজে নিচ্ছি। এখন আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। আমি মিডিয়াম করে ভেজে নেব চিকেনগুলা। এই যে দেখেন এক পিঠ সুন্দর একটা কালার চলে আসছে। আমি অপর পিঠ ভেজে তুলে নেব। এই তো এক পিঠ ও পিঠ ভালো করে আমি ভেজে নিয়েছি মিডিয়াম করে। সুন্দর একটা কালার যখন আসছে আমি তখন তুলে নিচ্ছি চিকেনগুলা। দেখেন এভাবে করে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো চিকেন তুলে নিয়েছি। আমি রোস্ট রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আগে তৈরি করেছি যে মশলাটা, ওই মশলাটা আমি দিয়ে দিলাম অফ ক্যামেরায়। এখন আমি মশলাগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এখন অ্যাড করে দিব আস্ত মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি জয়ত্রী, জয়ফল, দারুচিনি, তারা মশলা, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। এগুলাকে আপনারা গুঁড়া করে বা বেটেও দিতে পারেন। আমি আস্ত দিয়েছি। এখন ডেকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই তো আবারও একটু জাল করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য আমি 1 কাপ দুধ ব্যবহার করছি। এই তো 1 কাপ দুধ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন ততই ভালো একটা টেস্ট পাবেন। যে কোনো রান্নাতে মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা অনেক সুস্বাদু হয়। এই তো ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিকেন লেগ পিসগুলা। আমি সবগুলা চিকেন লেগ পিস দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি চিকেনগুলা কষিয়ে নেব। এই তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে আমি চিকেনগুলা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি।
এই তো ডেকে কিছুক্ষণ জাল করার পরে দেখেন চিকেনগুলা ভালোভাবেই কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এই রোস্ট রান্নার ক্ষেত্রে যত বেশি রোস্টটা ভালোভাবে কষিয়ে নেবেন ততই খেতে ভালো লাগবে। এখন আমি অ্যাড করে দিলাম লিকুইড দুধ 2 কাপ পরিমাপে। আমি কুসুম গরম দুধগুলো ব্যবহার করেছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই যে দেখেন বলক এসে গেছে। কিছুক্ষণ পরে আমি ভালো করে কিছুক্ষণ জাল করে দুধগুলো শুকিয়ে নেব। আমি কোনো পানি ব্যবহার করি নাই, এখানে আমি দুধ দিয়ে এই রোস্টটা রান্না করতেছি। দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। এভাবে করে ঢেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখেন দুধগুলো শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। দেখেন গ্রেভিটা কেমন হয়েছে আর রোস্টের কালারটাও অসাধারণ এসেছে। একদম পারফেক্টভাবে আমার রোস্ট রান্না করা হয়ে গেছে। আমি আমার মতো করে রান্না করেছি। আমার কাছে মনে হয়েছে বিয়ে বাড়ির রোস্ট খাচ্ছি, ওই রকমই মনে হয়েছিল খাওয়ার সময়। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় তৈরি করে আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। আশা করছি আপনাদের কাছেও আমার মতো খুবই ভালো লাগবে। এই তো আমি নামিয়ে নিয়েছি। দেখেন কেমন আসছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এখন আমি খাওয়ার জন্য একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। এই যে দেখেন আমি পরিবেশন করেছি। আমি খুব সহজভাবে এই রোস্টটা রান্না করেছি ঘরোয়া মশলা দিয়ে। আমার হাতের কাছে যে যে উপকরণগুলো ছিল ওই উপকরণ দিয়ে রান্না করেছি সহজভাবে। আপনাদের যদি ভালো লাগে, আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশের বেল বাটন অন করে দিলে প্রতিদিনের রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আশা করছি আপনাদের কাছ থেকে। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।